কঠিন মাইর দিছে কবুতরটা, দেখছেন মাথার একদম পশম টশম সব উঠায় ফেলছে, কঠিন মাইর খাইছে। তো এখন আসলে আমার বড় ওস্তাদের কাছে মাপ চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি ভিডিওতেই বলতেছি ভাই আমার মাফ করে দিয়ে, I am sorry. আমাদের ন্যাড়া পাখি কবুতরটাকে এখানে এনে রাখলাম, এছাড়া ওকে বাঁচানোর আলটিমেটলি কোনো উপায় নাই, কারণ ওইখানে যদি রাইখা দেয় তাহলে এটার পিটাইতে পিটাইতে ভাই শেষ পর্যন্ত মাইরেই ফেলবে। এই এতটুকুই করি বুঝছেন, এর থেকে বেশি কিচ্ছু করি না। আপনি যেই ড্রপই দেন, ড্রপটা যেভাবে বললাম সেভাবে না দিলে কোনো কাজ করবে না। আর এই কবুতরটা প্রথম দিকে একেবারে মনে করেন ভিতরে ঢুকতে চাইতো না, কিন্তু এখন দেখেন একদম সিধা হয়ে গেছে এইভাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, দুই একটা দিন আসলে রোদ পাইলাম, এখন আবার আকাশে মেঘ। এই মেঘ আর বৃষ্টির খেলা আর ভালো লাগতেছে না। তো দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতেই আগে কবুতরগুলোর একটু খোঁচা দিয়ে নিই, কারণ হচ্ছে যে কবুতর তো উড়াইতেছি না, মাঝে মধ্যে একটু করে খোঁচা দিই, ওরা 2-3 রাউন্ড দিয়ে বৈশা যায়, এতে ওদের শরীরটার যে ফিটনেসটাও থাকে। এমনিতে ভাদ্র মাসের রোদ আসলে কবুতর পাচ্ছে না। তো তেমন কিছুই করি না, শুধু এই যে এটা উঠাবো, এই এতটুকুই করি বুঝছেন, এর থেকে বেশি কিচ্ছু করি না। হালকা করে একটা খোঁচা দিয়ে দিই, ওরা একটু টুকটাক ঘুরতে থাকে। আর এতদিন আমাদের আবলোক কবুতরটা একেবারেই উড়ে নাই, কিন্তু মজার বিষয় হচ্ছে অন্যান্য কবুতরগুলো মাত্র ছাড়ছি, যেগুলো উঠতে পারে না, খালি নিচ দিয়ে দৌড়াদৌড়ি করে, কিন্তু আমাদের আবলোক কবুতরটা মাশাআল্লাহ দেখতেছি 1-1.5 ঘন্টা করে উঠতেছে। আর আবলোক কবুতরটা আপনাদের মনে আছে কিনা, এই কবুতরটা কিন্তু প্রথমে আমার বাসায় 7-8 ঘন্টাও উঠছে। তো এখন দেখা যাক পরবর্তীতে এই কবুতরটা কি করে। আমাদের কানা বুড়া নটটাকে অন্যান্য কবুতরগুলো এমন পিটান পিটাইছে যে এইটার অবস্থা খারাপ। তো আমি বাধ্য হইয়া মনে করেন এই কবুতরটাকে আইনা রাখছি হচ্ছে আমাদের থরের ঘরের কেজের মধ্যে, কারণ হচ্ছে যে এই কবুতরটা বাইরে এখন আর অ্যাডজাস্টই করতে পারতেছে না, এই কারণেই মূলত আমি আইনা এখানে রাখছি। আর মজার একটা কথা আপনাদেরকে বলি, আপনারা জানেন আমি এই যে মাদিটা কিনছিলাম, তো মাদিটা ডিম পারতেছিল না, মাদিটা বাঞ্জা, যে কারণে আসলে আমার মন অনেক খারাপ ছিল। এখন মজার যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যে আমি পর্যন্ত এটাও বলছি যে ওস্তাদ, একটা বড় ওস্তাদের কবুতর আনলাম, তো ওস্তাদ আমার আসলে ঠগাই দিছে, আমি মনে মনে অনেক কষ্টও পাইছি। তো এখন আসলে আমার বড় ওস্তাদের কাছে মাপ চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি ভিডিওতেই বলতেছি ভাই আমার মাফ করে দিয়ে, I am sorry. তো ব্যাপারটা হচ্ছে যে এই মাদিটা আপনার এই ডিম থাকা অবস্থায় সে ডিম পারছে, কিন্তু ডিমটা আমি দেখাইতেছি, আমি এইটা তো ফোস্টারিং করার জন্য দুইটা ডিম দিছিলাম, ওরা এই দুইটা ডিমও সেক দিতেছে, এবং এই দুইটা ডিম থাকা অবস্থাতেই এই ডিমটা পারছিল, কিন্তু এই ডিমটার খোসা অনেক পাতলা, এই ডিমটা থেকে মনে হয়, এই যে দেখছেন ডিম পারছে ঠিক আছে কবুতর, কিন্তু খোসাটা অনেক পাতলা, দেখছেন একদম পাতলা খোসার একটা ডিম পারছে। তো আমার কাছে মনে হয় না এই কবুতরটা থেকে বাচ্চা হবে, কিন্তু তারপরেও আমি এই ডিমটাকে নিয়ে উপরে রেখে দিছিলাম, হ্যাঁ এই ডিমটাকে নিয়ে উপরে রেখে দিছি, আর ওদের নিচে দিয়ে রাখছি হচ্ছে এই উপরের পেয়ারের ডিম।
তো এখন যেহেতু ডিম পারছে, যতই খারাপ ডিম হোক, যতই দুর্বল ডিম হোক, এই কবুতরকে তো আর বানজা বলা যাবে না। এখন এই কবুতরটার আমার যত্ন নিতে হবে, পর্যাপ্ত ভিটামিন দিতে হবে। পর্যাপ্ত ভিটামিন দিলে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে এই কবুতরটা ডিমের খোসাও শক্ত হয়ে যাবে এবং এই কবুতরটার বাচ্চা আমার বিশ্বাস জমবে, বাচ্চা আমি নিতে পারবো, এই আর কি। তো বড় ভাই আমাকে ক্ষমা করে দেন, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আসলে আপনিও আমাকে ক্লিয়ার করে কিছু বলেন নাই, আমি যখন বলছি কবুতরটা ডিম দিতেছে না, আমি মোটামুটি কষ্টই পাইছি। আর আমি কোনো জায়গাতেই কিন্তু আপনার নাম উল্লেখ করি নাই, তাই আপনাকে শুধুমাত্র ভিডিওগুলাতে যে মেসেজগুলো দিছি, এই মেসেজগুলো আপনাকে আমি ডিরেক্ট বলি নাই, ভিডিওতে দিছি। কারণ কার থেকে আমি এই কবুতরটা যার থেকে কিনছি সে অবশ্যই বুঝবে যে আমি বাইরে থেকে কবুতর কিনছি আর কবুতর ডিম পারে না। তো আমি এই কারণে মেসেজগুলো আপনাকে ডিরেক্ট না দিয়ে এভাবে দিছি, কিন্তু I am sorry, আমাকে ক্ষমা করে দিবেন। আমি কিন্তু বেশ অনেকবার আপনার কাছে করজোরে ক্ষমা চাইলাম। যখন দেখবেন যে কোনো কবুতর ডিম পারতেছে, ঠিক আছে, কিন্তু ওই ডিমটা পুষ্ট না, ওই ডিমটা দুর্বল, তখন যে কাজটা করবেন সেটা হচ্ছে ওই কবুতরকে গ্রিডটা পর্যাপ্ত পরিমাণে দিবেন, ক্যালসিয়াম দিবেন। কারণ হচ্ছে কবুতরের খোসা পাতলা হইলে আরেকটা জিনিস খুব কাজে আসে কবুতরের খোসা পাতলা হওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনার ঝিনুকের যে গুঁড়া আছে না, ঝিনুকের গুঁড়া যদি কবুতরকে খাওয়াতে পারেন তাহলে দেখবেন ওই কবুতরের আপনার ডিমের যে খোসাটা আছে ওই খোসাটা মাশাআল্লাহ অনেক শক্ত হবে। আমি জানি না কোন কবুতর এই কাজটা করছে, আমাদের পাঙ্খি কবুতরটাকে মেরে একদম ন্যাড়া বানায় ফেলছে। এখানে তিনটা পাঙ্খি প্যাটার্নের কবুতর আছে, কিন্তু একটা পাঙ্খি প্যাটার্নের কবুতরের অবস্থা খুব খারাপ। ওরে আমি একটু সরাই এখান থেকে। কঠিন মাইর দিছে কবুতরটা, দেখছেন মাথার একদম পশম টশম সব উঠায় ফেলছে, কঠিন মাইর খাইছে। কিন্তু মাইরটা খাইলো কেন? ও তো থাকে উপরে, ও কোনো কবুতরের সাথে নিশ্চয়ই খুব বেশি মারামারি করছিল, বুঝছেন? না হলে তো এইভাবে পিটায় ন্যাড়া করার কথা না, এটারে পিটায় পুরা ন্যাড়া বানায় ফেলছে। এটারও আমার থরের ঘরে নিয়ে যেতে হবে। যদি এখন এই কবুতরটা থরে না নিয়ে যায় ভাই, এই ন্যাড়া কবুতরটা আস্তে আস্তে মাইর খাইতে খাইতে শেষ পর্যন্ত অসুস্থ হয়ে মারাও যেতে পারে। ন্যাড়া পাখি কবুতরটাকে এখানে এনে রাখলাম, এছাড়া ওকে বাঁচানোর আলটিমেটলি কোনো উপায় নাই, কারণ ওইখানে যদি রাইখা দেয় তাহলে এটার পিটাইতে পিটাইতে ভাই শেষ পর্যন্ত মাইরেই ফেলবে। আমাদের ন্যাড়া পাখি কবুতরটা যেহেতু মারামারি করছে, মাথার মধ্যে অনেক পশম উঠে গেছে, সুতরাং এখন আমার যে কাজটা করতে হবে, ওর কিন্তু এখানে ব্যথা থাকবে, হ্যাঁ, তো এই ব্যথাটা যেন তাড়াতাড়ি কমে যায় এর জন্য আমাকে আজকে ওকে নাপা 6 ভাগের 1 ভাগ খাওয়াই দিতে হবে। কারণ যে কোনো ব্যথার জন্য সবচেয়ে বেস্ট ওষুধ হচ্ছে নাপা। নাপা খাওয়াই দিলে আশা করি সুস্থ হয়ে যাবে। আমাদের আরেকটা পাখি কবুতরও অনেক মারামারি করছে, দেখতেছি চোখ ফুলে আছে। এই যে দেখেন এই কবুতরটারও কিন্তু চোখ ফোলা আছে, দেখছেন? তো এখন পাখি কবুতরকে যে কোনো সময় চোখ উঠলে সব সময় খুব খেয়াল রাখতে হয়, কারণ হচ্ছে পাখি কবুতরের এটার চোখ কিন্তু উঠে নাই, এটার যে কেসটা হয়েছে সেটা হচ্ছে অন্য কবুতরের সাথে মারামারি করছে, এখানে মনে হয় ত্রিমাত্রিক কোনো সংঘর্ষ হয়েছে, কোনটা কোনটার সাথে মারামারি করছে বলতে পারে না। তো আমি এখন এইটার চোখে গেটিসন ড্রপ দিয়ে দিব, যেহেতু চোখে পানি আসে নাই কিন্তু চোখে একটু ইনজুরি হয়েছে, তো ইনজুরি হইলে গেটিসন ড্রপ দিলে বা চোখে পানি আসলে গেটিসন ড্রপ দিলে কবুতর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এক চোখে দিলাম। যে কোনো ড্রপ দিলে যেটা সবচাইতে সঠিক নিয়ম সেটা হচ্ছে কবুতরকে ড্রপ দিলে দুই চোখেই দিবেন, এতে ড্রপটা কাজ করে ভালো। আর যদি দুই চোখে না দেন তাহলে কিন্তু কোনো ড্রপই ভালো কাজ করবে না। আপনি যেই ড্রপই দেন, ড্রপটা যেভাবে বললাম সেভাবে না দিলে কোনো কাজ করবে না, কোনো কাজ করবে না এটা আবার ঠিক কথা না, একটু কম কাজ করবে এই আর কি। আর আমাদের যেই সব কবুতর উড়ে খুব বেশি ক্লান্ত হয়ে গেছে, ওই কবুতরগুলা অলরেডি মনে করেন খাঁচায় ট্র্যাপ করে ফেলছে আপনার। তবে এখানে এমনও কবুতর আছে যে একটা সুতা উড়ে নাই, সারাক্ষণ চিন্তা করে হচ্ছে কিভাবে না উড়া যায়। এই কবুতরটা কিন্তু একটু উড়ে নাই, কিন্তু সবার আগে খাঁচায় ঢুকে গেছে। এটা কখনোই উড়ে না, কিন্তু পাল্লা দিলে আসে, তাই আমার ওর ব্যাপারে তেমন কোনো আগ্রহ নাই। কিন্তু বাকি কবুতরগুলা আপনার যেগুলা উঠছে, যেমন আমার এই যে আমার এই বাবরা টাইপের জাগগলা টাইপের যে কবুতরটা দেখতেছেন, জুলফিকার কবুতর, এই কবুতরটা আজকে মোটামুটি অনেকক্ষণ উঠছে। তো কবুতর যখন উড়বে ক্লান্ত হবে তখন মনে করেন পানি খাইতে ভিতরে আসবে। তবে আমি তো আপনারা দেখলেনই ভিডিও শুরুতেই দেখাইছি, কবুতর এমন আহামরি উড়াই না, শুধু হালকা করে একটু খোঁচা দিই, কবুতর যতটুকু উড়ার উড়ে উইরা মনে করেন ভিতরে ঢুকা যায়। আর এই কবুতরটা প্রথম দিকে একেবারে মনে করেন ভিতরে ঢুকতে চাইতো না, কিন্তু এখন দেখেন একদম সিধা হয়ে গেছে। এভাবে টুকটাক টোকা দিলে কবুতর টাইম মতো ঘরে ঢুকে, নাইলে ভাই কবুতর একেবারে টাইম মতো ঘরে ঢুকতে চায় না, কবুতর খুব ঝামেলা করে ভাই। তো এই কারণেই একটু ছোট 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 করে টোকা দেই, টোকা দিয়ে কবুতরগুলা কিছুক্ষণ উড়ায় নেই, উড়াইলে মনে করেন ওদের ঘরে ঢুকার যে আগ্রহটা, সেই আগ্রহটা অনেক বেশি থাকে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।